আমার ভাইরা, প্রশাসন একদিক থেকে বলে আপনারা জিনা করবেন না, প্রশাসন একদিক থেকে বলে আপনারা টেন্ডারবাজি করবেন না, প্রশাসন একদিক থেকে বলে আপনারা ধর্ষণ করবেন না, আর অপরদিকে বাংলাদেশের বেশ্যাখানাগুলো অনুমতি দিয়ে রাখছে। তাতে কি বন্ধ হবে? এই জোরে কয় না, বন্ধ হবে? বন্ধ হবে না, হবে না, হবে না। আল্লাহ গজব দিছে যেমন ওই দুবাই সরকারের উপরে, অতি সত্বর যদি বাংলাদেশের জমিন থেকে এই পতিতালয়গুলো বন্ধ করা না হয়। আর এই সাতক্ষীরার মন্টুর বাগান ছিল একটা জায়গায়, এই মন্টুর বাগানেও আপনারা দেখবেন ছেলে এবং মেয়ে জোড়াই জোড়াই, কথা কই না, কথা কই না, এই কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? এই জোড়াই জোড়াই মন্টুর বাগান, এইটারে আপনাদের সহজ ভাষায় বোঝার জন্য একেবারে স্টাইল ভাষায় বলে মুজাফফর গার্ডেন। কি গার্ডেন? এই জোরে কন কি? তুই গেছিস? তুই গেছিস? সত্যি কথা কর। তুই বললি কেন এখন আস? ও ঘুরিস, মাল ঘুরিস। তাহলে চিন্তা করে ওইটুকুন যন্ত্র ও মন্টুর বাগানে ঘুরিস। তাহলে দেশটা এখন কোথায় গেছে চিন্তা করেন। আমি করতেছি ওয়াজ, ও বলতেছি এখনো আছে, তার মানে ও ঘুরিয়ে আইছে নিশ্চিত। এখন বলবেন হুজুর দুবাইতে এত বৃষ্টি হইল কেন? ওরা জিনা করে, আপনারা খবর রাখেন না। ওরা মদের লাইসেন্স দেয়, ওরা মদ খায় প্রকাশ্যে, ওরা নারী নিয়ে ফুর্তি করে প্রকাশ্যে। এই জন্য ওদের গজব আল্লাহর পক্ষ থেকে নেমে আসছে। এইবার আমি বাংলাদেশের সাতক্ষীরা মাসখোলার ভাইদের কাছে জানতে চাই, দুবাই যদি মদ খাওয়ার কারণে, নারী নিয়ে ফুর্তি করার কারণে যদি দুবাই সরকারের উপরে আল্লাহর গজব আসে, আমাদের বাংলাদেশে মদ চলে না চলে না? হাত চলে না, চলে না, চলে না। আমাদের বাংলাদেশে মদ চলে। একদিকে প্রশাসন বলতিছে এদিকে আয়, তুই মদ খাইছিস? কয় হ্যাঁ। ওরা ধরি নিয়ে হাজতের মধ্যে দিয়েছে। আল্লাহ, 3 দিন পরে দেখি ও মাল বাড়ি। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই লোকটা ধর্ষণ করেছে। চাচা আপনি না, বোঝানোর জন্য বলছি, চাচা মনে করেন ধর্ষণ করেছে, চাচারে জেলখানায় নিয়ে গেছে। ওপর থেকে 5 দিন 10 দিন পরে চাচা আবার বাড়িতে ফিরে আসছে। কথা বলে না কেন আপনারা, ঠিক কিনা? কিন্তু আল্লাহর আইন তো এটা নয়। আল্লাহর আইন হইল যদি কোনো ব্যক্তি জিনা করে গো, কুরআনুল কারীম 18 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরাতুন নূর 2 নম্বর আয়াত, দুইটা হাত উঁচু করে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ কয় কোরআনের আইন, যদি কোনো অবিবাহিত ছেলে জিনা করে, ধর্ষণ করে, ওকে 100 বেত্রাঘাত করো। আর যদি কোনো বিবাহিত ছেলে ধর্ষণ করে, জিনা করে, পাথর মেরে তাকে ওইখানেই হত্যা করো। এইবার আপনাদের কাছে জানতে চাই, এই আইনটা কার?
আরো জোরে কর, আইনটা কার? তাহলে আল্লাহর আইন, জিনা করলে তাকে হত্যা করতে হবে। বাংলাদেশের আইন, মদের লাইসেন্স বাংলাদেশে বেশি দূরে নয়। আপনারা ঢাকাতে গেছেন? গেছেন? একটু কথা বলেন, বলেন, বলেন। ঢাকাতে গেছেন? পাটুরিয়া ফেরিঘাট চেনেন? আরে কথা বলেন না, পাটুরিয়া ফেরিঘাট চেনেন? আপনারা পাটুরিয়া ফেরিঘাট চেনেন? ওই পাটুরিয়া ফেরিঘাটে একটা বেশ্যাখানায় আছে, এইটা কি শুনেছেন কোনদিন? ওইখানে বেশ্যাখানা পতিতালয় আছে। আমার বাংলাদেশের ঢাকা নরসিংদী জেলার ড্রিম হলিডে পার্কে নারী পুরুষের জন্য একটা বিশাল পতিতালয় আছে। এরপরে ঢাকার ডাক সেন্টারে অন্ধকার কূপের মধ্যে একটা হোটেল আছে, ওইখানে জিনা হয়।